আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কোন ভিটামিন স্প্রে করলে আলুর ফলন দ্বিগুণ হবে এবং তার সাথে আলোচনা করব আলুর ফলন বৃদ্ধি করতে সেরা চারটি ভিটামিন সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, আপনার আলুর জমিতে যদি দ্বিগুণ ফলন করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলুর ফলন বৃদ্ধিতে সেরা চারটি ভিটামিনের মধ্যে রয়েছে মিরাকুলান। অটো ক্রপ কেয়ার লিমিটেডের একটি বিখ্যাত পিজিআর ভিটামিনের নাম হলো মিরাকুলান। মিরাকুলান আলু গাছের গ্রোথ বাড়ায়, গাছ ও পাতাকে সবুজ করে এবং গাছে প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করে এবং আলু গাছে ফলন বৃদ্ধিতে কাজ করে। এর ব্যবহার বিধি গায়ে লেখা থাকবে, সেটি দেখে আলুর জমিতে প্রয়োগ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে রয়েছে ফ্লোরা। এসিআই কোম্পানির একটি গুরুত্বপূর্ণ বিখ্যাত পিজিআর ভিটামিন ফ্লোরা। এটি পরিবেশের কোনো ক্ষতি করে না। এটি গাছকে মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণে সাহায্য করে, গাছের শিকড় সংখ্যা বাড়ায় ও লম্বা করে, ডালপালা বৃদ্ধি করে, কার্যকারী ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি করে। ফ্লোরা গাছের ফল নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করে। সর্বোপরি উৎপাদন বৃদ্ধিতে ফ্লোরা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দর্শক বন্ধুরা, এরপরে রয়েছে প্রোটোজিম। সিনজেন্টা কোম্পানির বিখ্যাত আরেকটি পিজিআরের নাম হলো প্রোটোজিম। এটি গাছের ফল তৈরিতে সাহায্য করে, ফলের উৎপাদন বৃদ্ধি করে, ফলের সাইজ বড় করে। এর প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। দর্শক, এটি ব্যবহারের আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে ব্যবহার করতে হবে। সর্বশেষ যে পিজিআরটির কথা বলবো সেটি হলো বায়োভিটা এক্স। পিআই কোম্পানির একটি গুরুত্বপূর্ণ P G R vitamin Biovita X. Seaweeds অর্থাৎ সামুদ্রিক শৈবাল সংমিশ্রণে এটি তৈরি। এটি গাছের সালোক সংশ্লেষণে সাহায্য করে, গাছের ডালপালা বৃদ্ধি করে, ডালপালা মোটা করে, প্রচুর পরিমাণে ফল ধরাতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, যে ভিটামিনগুলোর কথা বললাম সেগুলোর যে কোনো একটি এর ব্যবহার বিধি ও প্রয়োগমাত্রা অনুযায়ী আপনার আলুর জমিতে ব্যবহার করুন, তাহলে দ্রুতই খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, কৃষি বিষয়ক যে কোনো সমস্যার সমাধান পেতে কিংবা কৃষি বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের কমেন্ট করে প্রশ্ন করুন।